আসলে আজকে আমরা একটা মানে প্রমাণ করবার চেষ্টা করব, কি জানেন, আমরা যে বাজারে যে সমস্ত ধরুন mango juice থেকে আরম্ভ করে যে সমস্ত রঙিন জুস খাই, সেই জুসগুলোতে কতটা রং আছে কিংবা তাতে কতটা জল মেশানো আছে সেটা একটা পরীক্ষা চেষ্টা করছি। আমার কাছে এই মুহূর্তে সোডিয়াম হাইড্রোক্লোরাইড সেটা নেই, কিন্তু তার বদলে আমরা ব্লিচিং, অর্থাৎ ওটাতেও একটা ব্লিচ, আমার কাছে ব্লিচ হিসাবে একটি কোম্পানির রয়েছে, সেই ব্লিচ রয়েছে, সেটা নিঃসন্দেহে তাতে সোডিয়াম হাইড্রোক্লোরাইড রয়েছে, সেটা দিয়ে পরীক্ষা করব। তবে একটু আগে থেকে আপনাদেরকে বলি, আমি আমি এতে mango juice নিচ্ছি, দেখতে পাচ্ছেন হলুদ কালারের mango juice এতে আমি নিচ্ছি। এই ম্যাঙ্গো জুসটা নিলাম, অনেকটা বড় গ্লাস, তবে এই ম্যাঙ্গো জুসটা আমি এতে নিলাম। নেওয়ার পর আমি কি করব, এতে আমার কাছে যে এটি রয়েছে এর মধ্যে আমি মেশাবো, অর্থাৎ যে ব্লিচটা রয়েছে সেই ব্লিচটা আমি মেশাবো। এই দেখুন আমি ব্লিচটা মেশাচ্ছি, একটু ব্লিচ দিয়ে দিই, হুম দিলে এই যে ব্লিচ দিলাম। দেওয়ার পর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে এতে রং আছে কি না সেটা আমি কিন্তু এটা প্রমাণ করবার চেষ্টা করবো। যদি রং থাকে তাহলে জলটা এবং তার সঙ্গে যা যা রয়েছে সেগুলো কিন্তু কেটে আলাদা হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাতে পারলাম। দেখুন, আপনারা যেটা খান, অর্থাৎ আপনারা যে mango juice খাচ্ছেন, সেই mango juice কিংবা অন্যান্য যে সমস্ত জুস খাচ্ছেন, রঙিন জুস খাচ্ছেন, তাতে যে রং মেশানো থাকে সে আর রংটা যে শরীরের পক্ষে ক্ষতিকর সেটা কিন্তু একেবারে পরিষ্কার। অনেকে বলেন যে permissible for health, health permissible রং দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদের সামনে একেবারে আমি দেখালাম, একটু ভালো করে ক্যামেরা নিয়ে দেখানো উচিত, একেবারে ওপর থেকেও দেখানো হোক, যে দেখুন এটা একেবারে দেখতে পাচ্ছেন, আমি নিয়েছিলাম হলুদ রঙের mango juice, আর সেই ম্যাঙ্গো জুসের মধ্যে যখন এই সোডিয়াম হাইড্রোক্লোরাইড দিলাম, ব্লিচ করলাম, তারপর কিন্তু এটা হয়ে গেল কি একেবারে সাদা। অর্থাৎ এটা আমি ম্যাঙ্গো নিয়ে দেখালাম, এরপরে আরও খাবার নিয়ে দেখাবো। অর্থাৎ বলছে যে এর মধ্যে টেট্রেজিন কালার রয়েছে কিংবা সানসেট ইয়েলো কালার সেটা রয়েছে, এবং সঙ্গে গন্ধও ছিল, এখন কিন্তু সেই গন্ধ নেই, ব্লিচিংয়ের গন্ধ চলে এসছে। তাহলে আমি আমি যে এনেছিলাম, মানে যে এই যে হলুদ প্যাকেটের মধ্যে যে ম্যাঙ্গো ছিল, mango juice, সেই ম্যাঙ্গো জুসটা আমি নিয়েছি, আর সেটার সঙ্গে যখনই দিলাম, আচ্ছা ব্লিচের কাজ হচ্ছে রং তুলে দেওয়া, অর্থাৎ রং তুলে দেওয়া ব্লিচের কাজ, সেই কাজটাই কিন্তু ব্লিচ করেছে। আর যদি আমার কাছে আম থাকতো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতাম, আপনারা বাড়িতেও পরীক্ষা করতে পারেন। আপনাদের বাড়িতে কাপড়ে দেওয়ার যে ব্লিচ রয়েছে সেই ব্লিচ, লিকুইড ব্লিচ নিতে পারেন, সেই ব্লিচ দিতে পারেন আপনারা। দিয়ে অর্থাৎ আমটাকে ভালো করে আপনারা ফেটে নিলেন কিংবা মিক্সিতে করে নিলেন, করে নিয়ে আপনারা যদি সেই ব্লিচ দেন, দেখবেন সেখানে কিন্তু এইরকম সাদা হচ্ছে না এবং হবে না। যেখানে এরকম কালার কিংবা এসেন্স রয়েছে সেটা কিন্তু এইরকম হয়ে যাবে। তবে একটু বোধহয় আপনাদের দেখাতে পারলাম। আর আপনারা যদি কিছু বলতে চান কিংবা আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে।